বন্ধুর বাসায় দেখি, আমার বন্ধুর বাসায় দেখি যে আমার বন্ধু পাথর দিয়ে তুলা দিয়ে ইয়ে দিয়ে তার গোসলখানা, তার বাড়ি তো পানিতে আয়রন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উজ্জ্বল ইসলাম শাহেদ, কুমিল্লা মুরাদনগর থেকে। আমার বাড়িতে আমি আমার বাড়িতে খুব আয়রন, পানিতে প্রচুর আয়রন। এই জন্য আমি আয়রনের জ্বালায় মানে চুল প্রতিদিন শ্যাম্পু করা লাগে, মাথার চুল আড়া হয়ে যায়, শরীরে চুলকায়। তারপরে আমি ফেসবুক থেকে একটা পেজে Ityadi Express, মানে তাদের কাছে আয়রন রিমুভার ফিল্টার আছে, আমি তাদের কাছ থেকে আয়রন রিমুভার ফিল্টার আনি। আনার পরে আমার বাড়িতে চারি পাঁচটা গোসলখানায় বাথরুমে লাগাই। এরপরে থেকে আমার পানি খুব আল্লাহর মতো অনেক ভালো পরিষ্কার। তো আমার পানিতে কোনো আয়রন আর এখন হয় না। আমি এখন সপ্তাহে একদিন চুলে শ্যাম্পু করলেই চলে, আমার আর বেশি কোনো চুলকানি অত একটা নাই, অনেকটাই কমে গেছে আল্লাহর রহমতে। তো কিছুদিন আগে আমার বন্ধুর বাড়িতে আসি, আসার পরে আমার বন্ধুর বাসায় দেখি, আমার বন্ধুর বাসায় দেখি যে আমার বন্ধু পাথর দিয়ে তুলা দিয়ে ইয়ে দিয়ে তার গোসলখানা, তার বাড়ি তো পানিতে আয়রন আমার বন্ধুর। ওরা আমার বললো, দোস্ত আমি তো আয়রনের জ্বালায় গোসল করতে পারি না, মাথার চুল আড় হয়ে যায়। তারপরে আমি বলছি, আরে বন্ধু আমি তো অনলাইন থেকেই, ঢাকা থেকে একটা অনলাইনের পেজ আছে Ityadi Express, আমি ওদিক থেকে আমার আয়রন রিমুভ করছি আমার আমার বন্ধুর। ওরা আমার বললো, দোস্ত আমি তো আয়রনের জ্বালায় গোসল করতে পারি না, মাথার চুল আড় হয়ে যায়। তারপরে আমি বলছি, আরে বন্ধু আমি তো অনলাইন থেকেই, ঢাকা থেকে একটা অনলাইনের পেজ আছে Ityadi Express, আমি ওদিক থেকে আমার আয়রন রিমুভ করছি, আমার পানিতে প্রচুর আয়রন ছিল, তা আমি আনছি, তোর জন্য আমি এনে দেবো। পরে আমার বন্ধুর জন্য আনলাম, প্রচুর পরিমাণে আয়রন পানিতে, আমার বন্ধুর পানিতে প্রচুর পরিমাণে আয়রন। তো এখন আমার বন্ধুর জন্য আমি আনলাম, ইনশাল্লাহ আমার বন্ধুরে আমি এটা এখন সেট করে দেবো, সেট করে দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।